ও bappa palowan, কালকে তুমি জাদুর বিষয়ে কিছু বলছিলে, কিসের জাদু আর কি জাদু একটু শোনালে?
আরে জাদু বলতে আমরা এই বাইরে থাকি, তা বাইরে থাকলেই লোক জিজ্ঞেস করে, আমাদের কথাবার্তা শুনে জিজ্ঞেস করে লোক, ভাই আপ কাঁ কা হ্যায়? তা আমরা যখন বলি যে আমাদের বাড়ি কলকাতায়, তো এই খানকির ছেলেরা খালি একটা কথা শিখে রেখেছে, ভাই কলকাতায় শুনেছি খুব জাদুঘর আছে, কলকাতায় খুব জাদুঘর আছে আমরা শুনেছি।
হুম। আচ্ছা।
তা কলকাতায় এমন কি জাদুঘর আছে সত্যি কি? না না, ওসব বেকার কথা। ফের যতবার ওদের কাছে যাবো ওখানে সেই আগিল, তারপরে সেই মজারুল, সেই জামশেদ ভাই, ওরা সব বসে থাকে।
আচ্ছা।
তো ওরা সবাই মিলে খালি প্রত্যেক দিন যতবার যাবো জিজ্ঞেস করবে জাদুঘর এস, কলকাতার জাদুঘর এসে, জাদুঘর জাদুঘর করে খুব রাগায়।
আচ্ছা।
তা সব সময় বলে তোমরা কিছু না কিছু একটা জাদু জানো, এমন কি জাদু জানো বলো। আরে ভাই আমরা জাদু জানি না, ওটা বেকার কথা, আমরা জাদু জানি না। ফের তারপরের দিন গেছি, বলছে ওই কলকাতার জাদুঘর এস, এরা কিছু না কিছু জাদু জানে, এমন কি জাদু জানো, একটা জাদু শেখাও না। তা বাড়া প্রত্যেক দিন শুনে শুনে আর ভাল লাগে না। একদিন কী করেছি, ওরা ওইরকম ফের পাঁচজন রয়েছে, গেলি ফের বলেছে ওই কলকাতার জাদুঘর এসে, ভাই তুই কী জাদু জানিস, একবার একটা জাদু কর।
আচ্ছা।
তা আমি মারা একটা এবার কী বলেছি, আমি বলছি হ্যাঁ আমি একটা জাদু জানি। তা বলছে কী জাদু? আমি বলছি আমি একটা জাদু শিখেছি আমার দাদুজির কাছ থেকে, আমার দাদু আমার একটা জাদু শিখিয়ে দিয়ে গেছে। তো বলছে কী জাদু? আমি বলছি এই তোমাদের পাঁচজনের মধ্যে একজনের আমি পুরো গাধা করে দেবো, ঠিক আছে, পুরো গাধা করে দেবো, গাধা করে দিয়ে ফের আমি মানুষ করে দেবো, বুঝতে পেরেছো?
হ্যাঁ। আচ্ছা।
তা ওরা বিশ্বাস করে না।
হুম।
তো এবার পাঁচজন মিলে বলছে সত্যি? হ্যাঁ যে হ্যাঁ, তোমাদের পাঁচজনের মধ্যে আমি একজনের গাধা করে দেবো, একদম পুরো চারটে পা যেরকম গাধা হয় সেরকম পুরো সেইভাবে গাধা করে দেবো, ফের গাধার পর ফের মানুষ করে দেবো। তাহলে ওরা পাঁচজনের মধ্যে একজন বলছে কই ঠিক আছে আমার করে দেখাও, ঠিক আছে। পাঁচজনের ভিতরে একজন বলছে আমার গাধা করে দেখাও। তাহলে ঠিক আছে, জাদুটা হবে শুক্রবার দিন, ঠিক আছে, কালকে শুক্রবার, তোমরা কালকেরে আমি যখন সকালে কাজে আসবো তোমাদের ডেকে নিয়ে আসবো, এখানে বসবে, ওদের পান ডাব্বার সামনে ওখানে বসানো হবে, বসে ওখানে জাদু ফাদু করানো হবে।
আচ্ছা। হুম।
কী করেছি, শুক্রবার দিন সকালবেলা আমি ভালো করে একদম পুরো গা হাত পা ধুয়ে রেডি হয়ে একদম পুরো সেই চোখে কালি টালি মেখে কী করবো সব সময় বলছে। তাই বলি একটা যদি সাহস, বুকের ভিতরে একটা সাহস নিয়েছি, বলি খানকির সাওয়ালদের বোকাচোদা বানাতে গেলে একটাই রাস্তা আছে, সাহস নিয়ে যা হবে হবে, আমি বলবো যে হ্যাঁ আমি জাদু জানি, তবে দেখ ভাই জাদু আমি করব, তোরা পাঁচজন সকালবেলা আয়। বলে আমি সকালবেলা যেরকম যাওয়ার দরকার সেরকম ধূপকাঠি মোমবাতি একটা ধূপকাঠি, একটা মোমবাতি আর মানে এটা সেটা সেই চিকেনের সেই লেগ পিস থাকে না, লেগ পিসের হাড়টা খেয়ে নেওয়ার পরে যেরকম একটা লম্বা হাড় বেরোয় দেখো, ওই হাড় গোড়া তুই ভালো করে ধুয়ে সাদা মতন করে নে, কামুকের হাড় যাতে মনে হয় ওইরকম করে নিয়ে আর গেছি, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ওইরকম করে নিয়ে যাওয়ার পরে ওরা এবার পাঁচজন সব ডেকে নিয়ে এসেছি, গা হাত পা ধুয়ে সকালবেলা চোখে একটু কালি টালি মেখে সে একটু কি সুন্দর মতন জাদুঘর মতন সেজে গেছি, আয় খানকির ছাওয়াল্লা তোদের আজকে জাদু করাবো। পাঁচজন বয়েস সামনে, আমি এরম ধূপকাঠিটা জ্বেলেছি, মোমবাতিটা জ্বেলেছি, জ্বেলে মনে মনে একটা মন্ত্র ফন্ত্র পড়ছি। এবার ওরা প্রথম যে আগ্রহটা ছিল, আমি বলছি বল পাঁচজনের মধ্যে কার বানাবো বল গাধা। আমি আগে থাকতেই বলে দিচ্ছি দেখ গাধা আমি বেঁধে দেবো, পুরো গাধা বেঁধে দেবো। গাধা বেঁধে দেওয়ার পরে ফের আমি মানুষই ফিরে আনতে পারবো কি ওটা আমি অতটা শিখিনি, তবে ফিরে আনবো, আমি মানুষ করে দেবো, ঠিক আছে।
আচ্ছা।
আমি গাধা করে দেবো, গাধা করানোটা শিখেছি পুরোপুরি জানি, আমি একদম গাধা করে দেবো। ফের গাধা করানোর পরে আমি তোদের মানুষ রূপে ফিরে আনতে পারবো কি ওটা ঠিক গ্যারান্টি দিতে পারছি না, তবে আমি ফিরে এনে দেবো, মানুষের মতন করে দেবো তোদের, ঠিক আছে।
আচ্ছা।
পাঁচজন আর বসে আছে, পাঁচজন এবার যেই বসেছে, এ বলছে তুই হ, ও বলছে তুই হ, ও বলছে তুই হ।
হুম।
এবার পাঁচজনের ভিতরে সব কি আর সমান, ওর ভিতরে একজন বলছে আমি হব, সে একদম পুরো ছিনা লম্বা করে মানে বলছে আমি হব, বাপ্পা তুই আমার গাদা কর।
হ্যাঁ।
তাই বলছি, বল মেয়ে গাদা হবি না মদ্য গাদা হবি, তাড়াতাড়ি বল। ও বলছে মদ্য গাদা হবো, ঠিক আছে। যেই বলে মদ্য গাদা হবো, তাই বলছি বস, বসে মাত্র একটা হাতের ডিম, বুঝতে পেরেছো, ডিমটা এরকম পকেটতে বের করে আমি বললি তাড়াতাড়ি সামনে আয় একটু। আর সে একটু সামনে আসছে, সামনে এসে ডিমটা কাঁচা ডিম ধরে এরকম পুরো ভেঙে দিয়েছে, কড়মড় মড়মড় করে আওয়াজ হয়েছে। হলে আমি আর ওর সামনে ডেকেছি, ডেকে ওর এরকম ধরিয়েছি, এরকম ধরে বলছে এবারে আয়, বুঝতে পেরেছো।
হুম। আচ্ছা।
বলে এবার সামনের দিকে এসে আসার পরে বলছি বল কী কালারের জাদু মানে গাদা হবি তুই?
কি কালার?
হ্যাঁ কালো কালার, লাল কালার, ছাই কালার, কী কালারের গাদা হবি? ও এবার মনে মনে করছে, আমি বলছি দেখ এখনও বলছি গাদা আমি করে দেবো তোর, কিন্তু গাদাই থেকে ফের তুই যে এরম মানুষ আছিস এই মানুষটা করতে পারবো কি ওইটা আমার একটু সন্দেহ হচ্ছে, তবে একটু দেরি হবে, আমি তো ফের মানুষ করে দেবো তোর, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
আর চারজন যারা আছে ওরাও একটু ভয় করছে, এ তো আর ভয় থরথর থরথর করে কাঁপছে। কাঁপলি কী করেছি, বলছি আয় চলে আয়। এবার ও আমি যত এরকম টানছি ও তত বাড়া পিছনে চলে যাচ্ছে।
আচ্ছা। পিছন দিকে যাচ্ছে।
হ্যাঁ বুঝতে তো। এবার পিছনে যে আর চারজন ছিল ওরা বলছে কী যাবি তো, যাবি তো। এবার এ তখন ওদের বলছে হ্যাঁ গো খানকির ছেলে তোমরা কে বসো না, ও কি বলছে শুনতে পাও না, ও গাধা করে দেবে, গাধার পরে ফের আমার মানুষ করতে পারবে কি ওইটাও গ্যারান্টি দিতে পারে না তো, তোর আগে বস খানকির ছেলে, ও যদি আমার মানুষ করতে পারে আমার বউ বাচ্চা বাল বাচ্চার সঙ্গে দায়িত্বটা তোরা নিবি, বুঝতে তো।
তা তো ঠিক।
বলে আমি বলছি ফের টানছি এরকম, আয় চলে আয়, ঠিক আছে।
আবার পিছনে টান মারছে।
হ্যাঁ, মোমবাতিটা এরকম ধরেছি, ধরে এবার আমি একদম মানে আমার মধ্যে তো কিচ্ছু না, আমি টোটালি পারবো নি।
হ্যাঁ।
আমি তো ওরা যদি বলে হ্যাঁ করে দেখা তোর মানুষ করতেই হবে না, তাও আমি মানে পারবো নি। পারবো কি আমি কি সত্যিকারের জাদুকর?
না।
আমি তো পারবো নি। ওরা আমার জ্বালাতন করতো, সেইটা আমি পুরো সাহস নিয়ে বলি যা হোক একটা বোকাচোদাদের বানাবো, আর জীবনে বলবে না। বলে ও যত টানছি এ তত সরে যাচ্ছে। আর ওরা পিছন থেকে বলছে হ না, তুই একবার গাধা হ না। ও ফের বলছে আর খানকির ছেলে তুই এসে হ না, তুই এসে গাধা হ। ও কি বলছে শুনতে পাই না বাপ্পা। ও বলছে গাধা করে দেবে, কিন্তু গাধার পরে ও ফের মানুষ করতে পারবে এটার গ্যারান্টি তো ও দিতে পারে না তো, বুঝতে তো।
আচ্ছা, ওর আরো ভয় লেগে যাচ্ছে।
আরও ভয় লেগে গেছে। গিয়ে মানে আমার কাছে যা করে এরকম ছেড়ে কুটে পেলেছে। আর যে ও পেলে ভালো যায়, তুই আয় আয় তোর গাধা করে দিচ্ছে, আয় মানুষ তোর করে দেবো। ও বলছে না বাপ্পা ভাই, ও আমার মানুষও করতে হবে না, গাধাও করতে হবে না, আমরা গাধা হবো নি কেউ। তারপর দিনতে আর আজ পর্যন্ত ওরা আমার আর কেউ কোনোদিন বলে না যে তোরা সত্যি বলে সত্যি তোরা জাদুঘর, তোরা বিশাল বড় জাদুঘর।
আচ্ছা।
আর কেউ গাধা আর হয় না, আমার করতেও হয় না। এইভাবে ওদের বোকাচোদা বেঁধে দিছে।